Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
সুন্দর। আকীদার সাথে ঈমানের থাকা না থাকার সম্পর্কটা কি? আকীদা আমরা একটু আগেই বলেছি, আকীদা ব্যাপক জিনিস। যেমন আমরা একটু আগে বলেছি যে ধরেন একজন মানুষ মনে করছে যে রসুল হাজির হয় কোথাও, এটা তার আকীদা, কিন্তু এটা ঈমানের বিষয় না। কিন্তু ঈমানিয়াতের এটা আমাদেরকে আল্লাহ এবং তার রসুল শিখায় নাই। আল্লাহ এবং তার রসুল আমাদেরকে শিখিয়েছে আল্লাহর উপর ঈমান, রাসূলের উপর ঈমান, এদের উপর ঈমানের নিয়মগুলো আমাদেরকে শিখিয়ে দিয়েছে। কোনোদিন বলে নাই যে রসুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো মজলিসে এসে হাজির হয় না, নাউজুবিল্লাহ। এটা কোনোদিন কোরআনও আসে না, হাদিসেও আসে নাই এবং কোনো কিতাবও আসে না। এখন এই বিশ্বাসটা পোষণ করার সাথে কন্ট্রাডিক্টরি হয়ে গেছে ঈমানি বিষয়। কারণ ঈমানের কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়া থেকে চলে গেছে, আখিরাতের জীবনে তার একটা জীবন আছে, সেই জীবনের সাথে দুনিয়ার জীবনের কোনো সম্পর্ক নেই। আপনি সারাদিন কান্নাকাটি করলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কোনো কথা শুনবে না। এটাই হচ্ছে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে যেটা শোনান সেটা ব্যতীত এর বাইরে অন্য কিছু শুনবে না। এটা হচ্ছে ইমানিয়া, ইমান বিষয়। এখন আকীদা তো যে কোনো মানুষ যে কোনোটাই রাখতে পারে, হিন্দুরও আকীদা আমরা একটু আগে বলেছি, কিন্তু মুসলিমের আকীদা যেটা সেটা হচ্ছে ঈমান। মুসলিম ঈমানের বাইরে অন্য কোনো আকীদা পোষণ করে না। আল্লাহ এবং তার রাসূল যা বলে দিয়েছেন এর বাইরে আরেকটা কিছু বাড়াইতে পারবেন না। ধরেন আপনি বলতে পারবেন না যে ঈমানের রোকন আটটা হয়ে গেছে বা দশটা হয়ে গেছে, এটা বলতে পারবেন না। কারণ ঈমানের রোকন যেটা আসছে কোরআন এবং সুন্নাতে সেটা হচ্ছে ছয়টি, এই ছয়টির ভিতরে আপনাকে থাকতে হবে, এর বাইরে যেতে পারবেন না। এখন আপনি নতুন কোনো একটা পদ্ধতি আবিষ্কার করেন যে এখন আমরা আত্মা আছে, আত্মা ঘুরে বেড়ায়, তারা আমাদের সমস্যার সমাধান করে, এটা আপনার আকীদায় ঢুকছে, কিন্তু এটা ঈমানের অংশ না, এটা ঈমানের সাথে কন্ট্রাডিক্টরি। কারণ আল্লাহ ছাড়া কেউ আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবে না, এটা হচ্ছে ঈমানের কথা। আল্লাহ ছাড়া কেউ আপনার ফরিয়াদ, গোপন ফরিয়াদ শুনতে পায় না মৃত মানুষরা কেউ, এটা হচ্ছে ঈমানের বিষয়। আর আপনি যদি আকীদা রাখেন উল্টাটা, তাহলে আপনি ঈমানের বিরুদ্ধে চলে গেলেন। এটাই হচ্ছে এই জায়গাতে বুঝার বিষয়। আসলে বিষয়টা বুঝে আসছে কিনা আবার বলবো। জি।